বলি ও মাসি,
কেন দূরে থাকো, শুধু আড়ালে রাখো, কে তুমি কে তুমি আমায় ডাকো।
কেন দূরে থাকো, শুধু আড়াল রাখো, কে তুমি কে তুমি আমায় ডাকো।
কেন দূরে থাকো, শুধু আড়ালে রাখো, কে তুমি কে তুমি আমায় ডাকো।
কেন দূরে থাকো, শুধু আড়াল রাখো, কে তুমি কে তুমি আমায় ডাকো।
মনে হয় শুধু বারে বারে এই বুঝিলে মোর দ্বারে,
মনে হয় মনে হয় শুধু বারে বারে এই বুঝিলে মোর দ্বারে।
মনে হয় শুধু বারে বারে এই বুঝিলে মোর দ্বারে।
আজ মনে হয় শুধু মনে হয় মনে হয় শুধু বারে বারে এই বুঝিলে মোর দ্বারে।
সে রঙিন স্বপ্ন হৃদয়ে আমার, কেন দূরে থাকো, শুধু আড়ালে রাখো, কে তুমি কে তুমি আমায় ডাকো।
কেন দূরে থাকো, শুধু আড়াল রাখো, কে তুমি কে তুমি আমায় ডাকো। কে তুমি কে তুমি আমায় ডাকো। কে তুমি কে তুমি কে তুমি আমায় ডাকো।
ওগো কাটে না সময় যখন আর কিছুতে,
আহা,
সুখীর ডাকে শুনি মন বসে না, আজ জানলার গেলটাতে ঠেকাই মাথা, মনে হয় মাসি বলে ডাকছে আমায়।
তাই নাকি? কে ডাকো গো আমাকে, ডাকো গো আমাকে, ডাকো গো আমাকে, ডাকো গো।
কাটে না সময় যখন আর কিছুতে, সুখীর ডাকে শুনি মন বসে না, জানলার গেলটাতে ঠেকাই মাথা, মনে হয় মাসি বলে ডাকছে আমায়।
তাই নাকি? কে ডাকো গো আমাকে, ডাকো গো আমাকে, ডাকো গো আমাকে, ডাকো গো।
চেনা চেনা মুখটি লাগছে তোমার, কোথায় দেখেছি যে মনে পড়ে না, তুমি হলো রাধারানীর কোণে যে সখী, পরিচয় হবে বুঝি আজ এখানে।
কে ডাকো গো আমাকে, ডাকো গো আমায় কে ডাকো গো, আমায় কে ডাকো গো।
চেনা চেনা মুখটি লাগছে তোমার, কোথায় দেখেছি যে মনে পড়ে না।
তাই নাকি?
তুমি হলো রাধা রানীর কোণে যে সখী, পরিচয় হবে বুঝি আজ এখানে।
কে ডাকো গো, আমাকে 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 ডাকো গো।
নিয়া পুড়িয়ে যাও, পিক আপ দেখছো তো, ওলা ওঠা এক্ষুনি দাদুর কোলে যা বসিয়ে দিত এক্ষুনি।
রাধে রাধে।
ভক্তমণির ভক্তিবতী মায়েরা মুখটা খুব চেনা চেনা, কোথায় যেন দেখেছি, মনটা কেন আনচান হলো।
চেনা চেনা দেখেছি, আনচান হলো।
আচ্ছা মায়েরা আপনারাই বলুন, আপনাদের মধ্যে চীনা পরিচিত, হ্যাঁ মিনিমাম দশ পনেরো বছর পরে ওই রোডের ধারে দেখা হয়ে গেল, তখন মনটা কি হয় গো?
হ্যাঁ
আনচান হয়, উড়ু উড়ু, ওলা ওঠার বুড়িরও সে উড়কম হইও মুটে। তাই আমার দেখে মনে কি হচ্ছে জানো? বলি তুমি আমার কে হও?
বলি আমি তোমার কে হই,
তাহলে আর গুতায় নাই আমার, না সুতা নাই কাটলে বাঁচি।
কাটবে কাটবে।
বলি তুমি আমার কে হও?
বলি আমি তোমার কে হই,
যেও ধারটা ডিস্টার্ব সেও ধারটা দমে দে, কেউ জানে না তবু কেন এমন মনে হয়।
আরো দেবে।
ওই সত্যিকারের আছে বুঝি কোনো পরিচয়, সত্যিকারের আছে বুঝি কোনো পরিচয়।
তুমি আমার কে হও, আমি তোমার কে হই, তুমি আমার কে হও, আমি তোমার কে হই, কেউ জানে না তুমি কেন এমন মনে হয়। সত্যিকারের আছে বুঝি কোনো পরিচয়, সত্যিকারের আছে বুঝি কোনো পরিচয়।
তুমি আমার কে হও, আমি তোমার কে হই, আমি তোমার কে হই, তুমি আমার কে হও, কেউ জানে না তবু কেন এমন মনে হয়। সত্যিকারের আছে বুঝি কোনো পরিচয়,
কোনো পরিচয় সত্যিকারের আছে বুঝি কোনো পরিচয়, সত্যিকারের আছে বুঝি কোনো পরিচয়, সত্যিকারের আছে বুঝি কোনো পরিচয়, সত্যিকারের আছে বুঝি কোনো পরিচয়।
ভক্তমণি ভক্তিবতী মায়ের তো আর কেউ নয়, এ তো সেই প্রেমময়ী রাধারানী প্রিয় প্রাণ সখী।
এ তো আর কেউ নয়, প্রিয় প্রাণ সখী।
রাধারানী তার অষ্ট সখীর মধ্যে একজন সখীকে তার মনের কথা খুলে বলতো।
মনের কথা খুলে বলতো।
মাগো সেটা হলো কোন সখী গো? লো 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 লো।
আহা
মাসি তোমার না হচ্ছে না মাসি?
কেন?
তুমি ঠিক করে বলবে তো।
আরে ঠিকই
মাসি তোমার হচ্ছে না তো।
হ্যাঁ?
আমি কি বলছি শোনো না মাসি, এদিকে আসো না মাসি।
হ্যাঁ।
মাসি আমি বলছি আর তুমি কান খুলে ভালো করে শোনো।
আচ্ছা বলো।
বলি মাসি বলো। লো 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 লো।
আরে লো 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 নয়,
বলো ললিতা।
ও মা গো মা গো মা গো, নিয়া পুড়ে যাও তোর গলা গো মা গো। মায়েরা কানের ভিতরে ছ সাতটা গোমই পোকা ঢুকে মরছিল, এই মনে বাড়াইলো তোর গলাকে কড় করি কড় করি কড় করি।
বেরিয়েছে তাহলে
মায়েরা অবস্থা দেখেছে, বলে কড়কড়ি কড়কড়ি। আচ্ছা কড়কড়ি কি কোনো কথাবার্তা হয়?
হ্যাঁ
হয় না। শোনো মাসি, ওটা কড়কড়ি কড়কড়ি হবে না, বলো গড়কড়ি গড়কড়ি।
আগো মায়েরা বয়সটা রেখেছো, আরো কথা ঠিকঠাক হবে। আচ্ছা তোমার নাম তাহলে লালাই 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 ললিতা।
বলে লালাই লালাই ললয় ললয় লালাই লালাই ললিতা। মাসি ওটা লালাই লালাইও নয় আর ললয় ললয়ও নয়, বলো ললিতা।
কি তাহলে?
ললিতা।
লো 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 লো।
বলো ললিতা, ভালো করে উচ্চারণ করো।
থাম না, নিয়ে পড়ে যে গরম লাগছে ওটা খালি এক পা করে মরছে। ল ল ল ল ল ল ললিতা
সখী।
স স স স ঢপি।
স স স স ঢপি নয়, বলো ললিতা সখী।
ও ললিতা আচ্ছা ললিতা
সখী। বলো মাসি গো।
নিয়ে পুড়ি যাও, ঢং দেখিল, এ ঢং দেন আমার গায়ে যেন ছ সাত হাজার জ্বর উঠে।
আরে আমার তো সাত থেকে আট হাজার উঠে যায়।
হ্যাঁ।
হ্যাঁ
আচ্ছা ললিতা
বলো মাসি গো।
এত সুন্দর সেজে গুজে কোথায় যাবে গো?
তোমার কাছে গো।
গলা টিপা মেরে দেবো গো, নিয়ে পুড়িয়ে যাও তোমার।
আহা
কত সুন্দর ভালো ভালো জায়গা আছে, সেদিকে যেতে পারি না, ওটা গরমে বুড়ির কাছে মরতে আসে।
দেখো বুড়ির কাছে তো সবকিছু আছে বলো।
আলো বুড়ি তো ঘন ঘন নিম্ন চাপে রোদে ঠান্ডায় গরমে বুড়ি সব শুকিয়া পুই মেডির ভেড়া হইয়া ফুস।
মাসি ভেড়া হয়েছে তো কি হয়েছে, তবু রস আছে মাসি।
অসভ্য মেয়েছি কথা কারা, বুড়ি নাকি আরো রস, শুনে লো কথা।
আচ্ছা মায়েরা, শুকনো পুঁই খাড়া যতই শুকিয়ে যাক না কেন চিবলে তো রস পড়ে নাকি গো?
তো
পড়ে।
হ্যাঁ
বলে পড়ে পড়ে। আর আমাদের এই বুড়িকে যত টিপ দে তত রস পড়বে, ঠস ঠস।
মায়েরা আপনারা বলছেন বুড়ির রস, জীবনে আপনার সঙ্গে খেলতে যাই বা কি বলবো, একটা বার ডাকবো।
বুড়ি তিন কাল গিয়েছে, ঠেকেছে মাত্র এক কালে, সে বুড়ির কি খেলার শখ গো?
হ্যাঁ,
আচ্ছা ললিতা,
বলো মাসি গো।
গানের সঙ্গে অভিনয় থাকবে,
কি মতলবে এসেছো?
কি মত শোনো মাসি, আমার সেই প্রেমময়ী রাধারানী গো
শুধু গান হবে না, এটা পালা হচ্ছে, পালা।
হ্যাঁ,
ওই বাঁশির সুর শুনে বাড়িতে তো থাকতেই পারছে না মাসি।
তা আমি কি করব গো?
তোমাকেই সবকিছু করতে হবে গো। বলছি গো, শোনো গো, বুড়ি যেন কানে কালা।
আহা, তাই
যত রাজ্যের কঠিন কঠিন কাজ বুড়ি দিয়ে করে মরে যায়, এরা খাবে মোটা হবে, ঘরে চাল ধ্বংস করে বসে বসে।
মাসি মাসি কথাটা দিয়ে যাও।
কি মায়েরা কথা দিয়ে দেবো, দিয়ে দেবো বুড়ি ঝি কথা দিয়ে দেবো, তুমি প্রথম থেকে লাস্ট অবধি থাকবো তো, নালে আবার পরে বলো নি আমি।
মাসি তুমি ওই ঠাকুমাকে না পুরো ভুল বুঝছো মাসি।
কেন?
মাসি এখানে যতজন ভক্ত বসে আছে বা দাঁড়িয়ে আছে, যারা সেবা করছে, সবার থেকে অপরূপা সুন্দরী
আচ্ছা, হ্যাঁ, সবার থেকে অপরূপা সুন্দরী
মাসি তুমি।
আমি।
হ্যাঁ মাসি তুমি।
এটা কিন্তু ললিতা হান্ড্রেড পার্সেন্ট ঠিক কইছে।
মাসি ওটা হান্ড্রেড পার্সেন্ট নয়, বলো হান্ড্রেড পার্সেন্ট ঠিক।
সত্যি কথা বলতে মায়েরা, আমি যত জায়গায় কীর্তন করতে যাই সব জায়গার ভক্তরা বলে, বলে মাসি তোমাকে দেখতে কিন্তু হেভি সুন্দরী।
হরি বল।
হ্যাঁ গো সুন্দরী। এই নিয়ে আমার নাম রেখেছে দিব্যি ভারতী।
মাসি কি ভারতী?
দিব্যি ভারতী।
মাসি তোমায় কে বলেছে গো?
কেন এখানকার সব ভক্তরা বলেছে।
ও এখানের ভক্তরা তোমার নাম দিয়েছে দিব্যি ভারতী। মাসি শোনো, তোমাকে বুড়ি পেয়ে না ডাহার ঠকিয়ে দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ আতু
আর তো নয় মাসি, ওটা দিব্যি ভারতী হবে না, ওটা হবে দিব্যা ভারতী।
ও পিক আপ দেখছো। আচ্ছা ললিতা,
ঠিক আছে মাসি, কথাটা দিয়ে যাও।
কথা দিলাম। মায়েরা আমাদের আরেকজন আরেকজন সখী আছে, তাকে একটু জিজ্ঞাসা করতে সে আবার কি পরামর্শ দেয়। বলি ও বুসে খা কি লোহ ওহো বিচা কলা।
আরে বুশেখা নয়, আমার নাম বিশাখা। এ বুড়ি কানে কালা, আমি বলছি বিশাখা, বলে বিচা কলা। এ বুড়ি একেবারে কানে কালা।
আসলে মায়েরা কানে কেন কম সে যেন ওই ললিতা না সবসময় জোরে জোরে কথা না কানের ব্যাটারি ফুটিয়ে দিচ্ছে।
ও তাই?
হ্যালো বিশাখালো, ওই জটিলের বাড়িটা যাবো।
হ্যাঁ বলো বলো। ও জটিলা কুটিলা বাড়িতে যাবে?
হ্যালো বলো।
শোনো শোনো, ওই জটিলা কুটিলা বাড়িতে যেতে হলে না আগে ভাগে আমাদের প্রেমময়ী রাধারানীর সঙ্গে সাক্ষাৎ করতে হবে।
বেশ, তাহলে দেখা করিতে পারবে?
হ্যাঁ দেখা করিয়ে দেব।
তাহলে দেখা করে দাও।
ঠিক আছে তাহলে।
হরে কৃষ্ণ। শ্রীকৃষ্ণ মহাপাত্র যিনি আমাদের মাসির ভূমিকায় মানে বড়াই মাসির ভূমিকা অভিনয় করছেন, ওনাকে পঞ্চাশ টাকা পুরস্কৃত করছেন। আশা করি সবাই হরিধ্বনি শাখা সমর্থন করবেন। শ্রী গুরু নিতাই গৌর প্রেমানন্দে।
হরি বলো হরি বল।
এমন সময় গোবিন্দের বাঁশি শুনে বৃন্দাবনে রাধারানী আমার ঘরে ধৈর্য ধরে থাকিতে পারিল না। তাই গোবিন্দের বাঁশি শুনে আজ ভরা কলসির জল ফেলে দিয়ে শ্রী যমুনার তীরের দিকে অগ্রসর হলেন। রুনু ঝুনু রুনু ঝুনু সোনার নূপুর পায়ে রাধা রানী যায় যায় রাধা রানী যায়।
রুনু ঝুনু রুনু ঝুনু সোনার নূপুর পাই রাধা রানী যায় যাহাই রাধা রানী যায়।
রুনু ঝুনু রুনু ঝুনু সোনার নূপুর পায়ে রাধা রানী যায় যায় রাধা রানী যায়।
ওই দেখো রুনু ঝুনু রুনু ঝুনু সোনার নূপুর পাই রাধা রানী যায় যাহাই রাধা রানী যায়।
নুপুরের তালে তালে নুপুরের তালে তালে রাধা রানী যায় গো রাধা রানী যায়।
নূপুরের তালে তালে রাধা রানী যায় গো রাধা রানী যায়।
আজ নুপুরের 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 তালে তালে রাধা রানী যায় গো রাধা রানী যায়।
নূপুরের তালে তালে রাধা রানী যায় গো রাধা রানী যায়।
রুনু ঝুনু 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 রুনু ঝুনু
রুনু ঝুনু রুনু ঝুনু রুনু ঝুনু রুনু ঝুনু রুনু ঝুনু রুনু ঝুনু রুনু ঝুনু রুনু ঝুনু
রুনু ঝুনু রুনু ঝুনু রুনু ঝুনু রুনু ঝুনু রুনু ঝুনু রুনু ঝুনু রুনু ঝুনু রুনু ঝুনু
রুনু ঝুনু রুনু ঝুনু রুনু ঝুনু রুনু ঝুনু রুনু ঝুনু রুনু ঝুনু রুনু ঝুনু রুনু ঝুনু
রুনু ঝুনু রুনু ঝুনু
নিতাই গৌর প্রেমানন্দে হরি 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 হরি।
রাধা রানী যায় যায় রাধা রানী যায় যায় রাধা রানী যায় যায় রাধা রানী যায়। ওগো রাধে,
বলো বলো।
তুমি কিছু শুনতে পাচ্ছ?
হ্যাঁ গো, বাঁশির সুর শুনে বাড়ি থেকে চলে এসেছি।
বাঁশির সুর শুনে বাড়ি থেকে বেরিয়ে এসেছো।
হ্যাঁ গো।
তবে এই বাঁশির সুর শুনে তোমার কি মনে হচ্ছে বলো তো?
এই বাঁশির সুর শুনে আমার কি মনে হচ্ছে তাহলে বলছি শোনো।
হ্যাঁ হ্যাঁ, কি মনে হচ্ছে? বলো বলো।
হে ব্রজকিশোর, ব্রজের সুন্দর, কতদিন পরে তোমারই তরে ত্রিস্ত প্রাণ চাতক সমুচয় নবদর্শন।
হে উজ্জ্বল নীলমণি, পরমাত্মা তুমি, জীবেরও করো কল্যাণ দান। বাঁধিনী শাশুড়ি ননদী মনস্তাপে, ইচ্ছেতে অনুতাপে, দহনে দগ্ধে কাঁপিছে পরাণ। কোথা কোথা তুমি মুরারি, প্রেমের পরশমণি, মোর বুকে তরু হয়ে এসো চিন্তামণি। আজ এই সংসার সরোবর মাঝে আমি যে বড় একা, আমি যে বড় একা। তুমি বাঁশরি বাজে আমার নাম ধরে ডাকো, তাই তোমার বাঁশির সুর শুনে আমি বাড়ি থেকে বেরিয়ে এসেছি। বলি ও সখী বিশাখা, এই বাঁশির সুর শুনে আমার কি মনে হচ্ছে জানো?
বলো বলো, বাঁশির সুর শুনে কি মনে হচ্ছে?
তাহলে বলছি শোনো।
বলো বলো।
কৃষ্ণায় বাসুদেবায় হরে পরমাত্মানে শ্রীকৃষ্ণায় গোপীনাশায় গোবিন্দায় নমো নমঃ।
বলো শ্যাম শ্যাম শ্যাম, বলো রাধে রাধে নাম, বলো শ্যাম শ্যাম শ্যাম, বলো রাধে রাধে নাম।
শ্যামের বাঁশি বাজে কোন সে ব্রজপুরে, রাধা কেঁদে ফেরে কদম তলিতে সেই বাঁশির সুরে।
শ্যামের বাঁশি বাজে কোন সে ব্রজপুরে, রাধা কেঁদে ফেরে কদম তলিতে সেই বাঁশির সুরে।
বলো শ্যাম শ্যাম শ্যাম, বলো রাধে রাধে নাম।
বলো শ্যাম শ্যাম শ্যাম, বলো রাধে রাধে নাম।
শ্যাম দর্শন লাগে রাধা পথে পথে ফেরে, তুমি কি এতই পাষাণ ধরা দেবে না রাধারে? শ্যামদর্শন লাগে রাধা পথে পথে ফেরে, তুমি কি এতই পাষাণ ধরা দেবে না রাধারে? শ্যামেরও নাম নিয়ে যাই তারি নামে গান গেয়ে যায়, শ্যামেরও নাম নিয়ে যাই তারি নামে গান গেয়ে যায়।
বলো শ্যাম শ্যাম শ্যাম, বলো রাধে রাধে নাম, বলো শ্যাম শ্যাম শ্যাম, বলো রাধে রাধে নাম।
কালারো বাঁশির সুরে ঘরে থাকে না পোড়া মন, আমিও কাঁদিতে মনি যেমন কাঁদে বৃন্দাবন। কালারো বাঁশির সুরে ঘরে থাকে না পোড়া মন, আমিও কাঁদিতে মনি যেমন কাঁদে বৃন্দাবন। আর জনমে বনমালী তুমি হইও রাধারানী, পথে পথে কেঁদে ফেরো তোমারও রাধারও লাগে।
বলো শ্যাম শ্যাম শ্যাম, বলো রাধে রাধে নাম, বলো শ্যাম শ্যাম শ্যাম, বলো রাধে রাধে নাম।
শ্যামেরও বাঁশি বাজে কোন সে ব্রজপুরে, রাধা কেঁদে ফেরে কদম তলিতে সেই বাঁশির সুরে।
শ্যামের বাঁশি বাজে কোন সে ব্রজপুরে, রাধা কেঁদে ফেরে কদম তলিতে সেই বাঁশির সুরে।
বলো শ্যাম শ্যাম শ্যাম, বলো রাধে রাধে নাম, বলো শ্যাম শ্যাম শ্যাম, বলো রাধে রাধে নাম, বলো শ্যাম শ্যাম শ্যাম, বলো রাধে রাধে নাম।
বলো শ্যাম শ্যাম শ্যাম, বলো রাধে রাধে নাম, বলো শ্যাম শ্যাম শ্যাম, বলো রাধে রাধে নাম, বলো শ্যাম শ্যাম শ্যাম, বলো রাধে রাধে নাম।
শ্রী গুরুতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল হরি বল হরি বল। হরে কৃষ্ণ, জয় নিতাই, জয় রাধে।
তাই বলি বিশাখা।
হ্যাঁ বলো বলো।
তাই আমি কিছু উপায় বের করতে পারছি না গো, তাই পারছি না।
ও তাই তুমি কিছু উপায় বের করতে পারছো না, তবে আমরা একটু উপায় বের করেছি।
তা কি উপায় বের করেছো?
ওগো ললিতে, আমাদের রাধারানীকে না আমরা যে জাদুটা মানে সেই ম্যাজিকটা বের করেছি, একবার দেখিয়ে দাও।
বলো বলো। আচ্ছা, জাদুটা, সেই ম্যাজিকটা বের করেছি, দেখিয়ে দিতে হবে তাই তো?
হ্যাঁ দেখিয়ে দাও।
বলি রাধে।
হ্যাঁ বলো বলো।
তোমায় না আমি একটা জাদু দেখাবো।
বলি ললিতা, তুমি আবার আমাকে জাদু দেখাবে?
হ্যাঁ হ্যাঁ গো, তুমি তোমার বাম দিকে ঘুরে দেখো।
আচ্ছা জাদুটা কি? আমার বাম দিকে ঘুরলে জাদু রয়েছে।
হ্যাঁ গো,
বেশ। আচ্ছা ভক্তমণ্ডলী, ভক্তিমতী মায়েদের বলছি, আচ্ছা আপনারাই বলুন তো, আমার বাম দিকে কোনো জাদু রয়েছে? আছে?
আছে।
আপনারা সবাই বলছেন, তাহলে তো আমাকে ঘুরে তাকাতে হবে তাই তো? তাহলে একবার তাকিয়ে দেখি।
আহা।
আমি দেখতে পেলাম পুরো জল জ্যান্ত ললিতা দাঁড়িয়ে আছে।
তোমার মাথা এটা কোন দিক?
এটা?
হ্যাঁ, এটা নাকি বাম?
এটা বাম, আসলে কেন জানো ললিতা?
কেন বলো তো?
আমি যখন থেকে বাঁশির সুর শুনতে পেয়েছি না, তখন থেকে মনটা আমার পুরো আনচান হয়ে গেছে।
আচ্ছা, তাই নাকি?
এক কাজ করো ললিতা, তুমি একবার আমাকে দেখিয়ে দাও।
বলো বলো। ও আমি তোমায় দেখিয়ে দেব।
হ্যাঁ গো।
ঠিক আছে চলো, আমি তোমায় দেখিয়ে দিচ্ছি।